নামাজ শুরু করবার পূর্বে যদি ছোট্ট একটি দোয়া আপনি পড়তে পারেন, সাত আকাশ সাত জমিনের রহমত এবং বরকতের দরজা আল্লাহ পাক আপনার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। নামাজ শুরু করবার পূর্বে যদি ছোট্ট একটি দোয়া আপনি পড়তে পারেন, সাত আকাশ সাত জমিনের বরকতের দরজা, রহমতের দরজা আপনার জন্য আল্লাহ পাক খুলে দিবে। সুবহানাল্লাহ। রিজিকের টেনশন, রিজিকের কোনো অভাব হবে না। ঘরে টাকা নাই, টাকার কোনো অভাব হবে না। ছেলে কথা শোনে না, ছেলে বাধ্যগত হবে। মেয়ে কথা শোনে না, মেয়ে বাধ্যগত হবে। ছেলে পরীক্ষায় পাশ করেছে, চাকরি হয় না, চাকরির ব্যবস্থা হয়ে যাবে। মেয়ে উপযুক্ত হয়েছে, বিয়ে হয় না, বিয়ের ব্যবস্থা হয়ে যাবে। ঘরে টাকা নাই, দোকানে বেচাকিনি হয় না, এই দোয়া পড়েন। নামাজের আগে শুরু করবার আগে এই দোয়াটা পড়েন, আপনার দুনিয়া পরকাল দুই জাহান কল্যাণ হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ছেলেতে কথা শোনে না, মেয়েতে কথা শোনে না, নামাজ শুরু করবার আগে এই দোয়াটা পড়েন, ছেলে মেয়ে বাধ্যগত হবে। স্ত্রী স্বামীর কথা শোনে না, স্বামী স্ত্রীর কথা শোনে না, এই দোয়াটা পড়েন, স্ত্রী স্বামীর বাধ্য হবে, স্বামী স্ত্রীর বাধ্য হয়ে যাবে। আমার ভাইরা, দোকানে বেচাকেনি নেই, এই দোয়া পড়েন, দোকানে অডেল বেচাকেনি শুরু হবে। চাকরিতে প্রমোশন হয় না, এই দোয়া পড়েন নামাজের আগে, আল্লাহ পাক বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ বিহামদি। পাহাড় পরিমাণ ঋণ, ঋণের বোঝা পরিশোধ করতে পারেন না, ঋণ যারা ঋণ যারা ঋণগ্রস্ত পাওনাদাররা আপনাকে যাতনা দেয়, কষ্ট দেয়, দুঃখ দেয়। আপনার ছেলের পরীক্ষার ফি দিতে পারেন না, মেয়ে পরীক্ষার ফি দিতে পারেন না, বাসা ভাড়া দিতে পারেন না। আপনি এই দোয়াটা যখন নামাজ শুরু করবেন, নামাজ শুরু করবার আগে এই দোয়াটা পড়বেন, দেখবেন আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবে, বরকত নাজিল করবে। একটি দোয়া আছে, যেই বাক্যগুলো খুব সহজ, উচ্চারণ করতেও সহজ, আপনি যদি আমল করেন, একবার আমলটা করে দেখবেন আপনার সাত আকাশের দরজা আল্লাহ পাক আপনার জন্য খুলে দিবে। সুবহানাল্লাহ। বৃষ্টির মতো রহমত নাজিল হবে, বৃষ্টির মতো টাকা ঘরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সুতরাং আমার নামাজ, আমার কুরবানি, সব কিছু কার জন্য? একমাত্র আল্লাহ পাকের জন্য। আমরা নামাজটা যখন শুরু করব, নামাজটা শুরু করবার আগে এই দোয়াটা পাঠ করব। নবীজির একজন সাহাবী, আল্লাহর হাবিব মসজিদে নববীতে আছে, নামাজ শুরু করবে, এমন সময় এই সাহাবী এই দোয়াটা পাঠ করেছিলেন। হুজুর বললেন, কে এই দোয়া পড়েছো বলো তো আমার কাছে, আমি কিছু বলবো না।
আল্লাহর নবীর সাহাবারা ভয়ে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। নবী তো তাদেরকে বলেন নাই। এখন আমরা আমরা নবীর সাহাবারা, নবী তো আমাদেরকে এই দোয়া পড়তে বলেন নাই, আমরা তো এই দোয়া পড়লাম। নবীর সাহাবায়ে কেরাম থরথর করে কাঁপতেছে, কেউ বলতে চায় না কি দোয়াটা নবীর সাহাবারা পড়েছে, নবীর সাহাবী পড়েছে। এই দোয়াটা আমি একটু পরে আপনাদের খেদমতে বলবো। আমার বন্ধুরা, আমার ভাইরা, দুনিয়ার সফলতার মূল হলো নামাজ। কোন দোয়াটা সাহাবী পড়েছে একটু পরে আমি আপনাদেরকে বলবো। আপনার সফলতা যদি অর্জন করতে চান, নামাজকে আদায় করবেন। নামাজ ছাড়া সফলতা অর্জন করা যাবে না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অন্যায় থেকে, পাপ থেকে ফিরায় দেয়। সুবহানাল্লাহ বিহামদি। নামাজ হচ্ছে ফার্সি শব্দ, আরবিতে বলো সালাত। আরবিতে কি বলা হয়? সালাত বলা হয়ে থাকে। সালাত শব্দের অর্থ হলো নিকটবর্তী হওয়া। সালাতের আরেক অর্থ হলো নিকটবর্তী থেকে আরো নিকটবর্তী হওয়া। আমরা কার নিকটবর্তী হতে চাই? আল্লাহ পাকের নিকটবর্তী হতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিকটবর্তী যদি হতে চাও, ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদা দাও আর বান্দা তুমি আমার নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ বিহামদি। রাসূলকে প্রশ্ন করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়ে যায়? নবীজি বলে, বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়া যায় তখন বান্দা এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, একদম বান্দা আল্লাহর নিকটবর্তী হয়ে যায়।
আমার ভাইরা, সালাত শব্দের অর্থ এক অর্থ হলো প্রার্থনা, সালাতের আরেক অর্থ হচ্ছে অনুগ্রহ, সালাতের আরেক অর্থ হচ্ছে পবিত্রতা, সালাতের আরেক অর্থ হলো ক্ষমা প্রার্থনা করা। আমরা কার কাছে ক্ষমা চাইবো? আল্লাহর কাছে ক্ষমা চাইবো।
হাদিস শরীফের ভিতরে নবীজি বলেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন। আমার উম্মতেরা, তোমাদের নামাজ হলো আল্লাহর সাথে মেরাজ। অন্যত্র নবীজি বলেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। সুবহানাল্লাহ বিহামদি।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার শুরুতে বলছে,
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর যারা অদৃশ্যের প্রতি ঈমান এনেছে, গায়েবের প্রতি যারা ঈমান এনেছে, যারা নামাজকে কায়েম করেছে, যাকাতকে যারা প্রদান করেছে, এদের সম্পর্কে আল্লাহ পাক কি বলে শোনেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর যারা আপনার প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে, এই নাজিলকৃত কিতাবের প্রতি যারা ঈমান এনেছে আর পরকালকে বিশ্বাস করেছে করেছে যারা, এদের সম্পর্কে আল্লাহ পাক কি বলে শোনেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরাই হচ্ছে ঈমানের দাবিতে সত্যাশ্রয়ী, আর এরাই হলো সফল কাম। আমার ভাইরা, জীবন সফলতার জন্য নামাজ পড়তে হবে, আর এই নামাজ জামাতের সাথে আদায় করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। নামাজ আদায় করো আর যাকাত প্রদান করো, যারা রুকু করে সেজদা করে এদের সাথে রুকু সেজদা করো। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার ভাইরা, নবীজি জীবনের শেষ নামাজ তিনি ও জামাতের সাথে আদায় করেছে, নামাজ ছাড়েন নাই। আম্মা জান আয়েশা বলে, হুজুর মারাত্মক অসুস্থ, প্রচন্ড অসুস্থ। এমন সময় এশার নামাজের আজান হয়ে গেছে। আল্লাহর হাবিব হযরত আয়েশাকে বলে, আয়েশা এটা কোন সময়? হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এশার নামাজের সময়। হুজুর বলে, আয়েশা, ও আয়েশা, নামাজ কি শুরু হয়েছে? হুজুর আপনার অপেক্ষা করে সাহাবায়ে কেরাম আমার বাবা আবু বকরের ইমামতিতে নামাজ শুরু করে দিয়েছে। নামাজের ভিতরে সাহাবারা ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলেন। হুজুর বলেন, আয়েশা, মসজিদে নববীর দরজাটা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো। আম্মা জান আয়েশা মসজিদে নববীর দরজাটা খুলে দিলেন, নবীজির মাথা মোবারক উঁচু করে ধরলেন। আম্মা জান আয়েশা বলে, আমি তাকায় দেখি নবীজি নামাজের দৃশ্য দেখতেছে, আর নবীর চোখ বেয়ে বেয়ে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে, নবীজি নবীজি কাঁদতেছেন। হযরত আয়েশা বলে, হুজুর আজানের দৃশ্য দেখে চোখে পানি আসলো কেন, কারণটা কি জানতে চাই? এটা কি দুঃখের কান্না না অন্য কিছু? আপনি কেন কাঁদতেছেন, কারণটা কি?
আল্লাহর হাবিব বলেন, আয়েশা রে, এটা কোনো দুঃখের কান্না না, এটা হলো আমার তৃপ্তির কান্না, এটা হলো আমার আমার মনসন্তুষ্টির কান্না। আয়েশা রে, তুমি তো জানো না, এই জামাত প্রতিষ্ঠা করতে যাইয়া তায়েফের ময়দানে আমি রক্ত দিয়েছি, এই জামাত প্রতিষ্ঠা করতে যাইয়া উহুদের ময়দানে আমার মাথা ফাটাই দিয়েছি, এই জামাত প্রতিষ্ঠা করতে যাইয়া আমার হাজার হাজার সাহাবী জীবন দিয়েছে। আয়েশা রে, ও আয়েশা, এই নামাজের জন্য, জামাতের জন্য হাজার হাজার সাহাবী জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আয়েশা রে, আমার হায়াতি জীবনে নামাজের জামাতের দৃশ্য দেখলাম, আমার মন শান্তি হয়ে গেছে। আয়েশা, এটা আমার তৃপ্তির কান্না, এটা হলো আমার মোহাব্বতের কান্না। আমার হায়াতি জীবনে নামাজের আমি দৃশ্য দেখলাম, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আমার মন সাক্ষী দেয়। এইভাবে করি আমার উম্মতেরা কাতার বন্দী হয়ে নামাজের জামাত আদায় করবি। সুবহানাল্লাহ বিহামদি। নবীজি ইন্তেকালের সময় মেয়ের কথা বললেন না, কলিজার টুকরা নাতি হাসান হুসাইনের কথা বললেন না, আদরের জামাই হযরতে আলীর কথা বললেন না, আহলে বাইত উম্মাহাতুল মুমিনিনদের কথা বললেন না। নবীজির ইন্তেকালের সময় যে কথা বললেন হাদিস, নবীজি বললেন, আসসালাত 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 আও মা মালাকাত আইমানুকুম, নামাজ নামাজ, আমার উম্মতেরা নামাজ, আমার উম্মতেরা নামাজকে ছেড়ে দিও না। এই নামাজ যারা পড়বে আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট থাকবে। সুবহানাল্লাহ। কোরআন বলছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়া লাযিকরুল্লাহি আকবার। আমার আল্লাহ পাক কোরআন নাজিল করেছে, নবী গো এই কিতাব আমি নাজিল করেছি, নামাজকে সঠিকভাবে আপনি আদায় করবেন, আপনার উম্মতদেরকে নামাজের কথা বলবেন। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর দ্বারে? ফজর কাটে ঘুমের ঘরে, জোহর কাজে কাজে, আসর কাটে খেলাধুলায়, মাগরিবি মাঝে মাঝে। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে, নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর দ্বারে।
আমার মায়েরা, আমার বোনেরা, নামাজ শুরু করবার আগে একটি দোয়া আপনারা পড়বেন। কি দোয়া? একটু পরে আমি এই কথাটা বলতেছি। আমার বন্ধুরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব সময় নামাজের কথা বলেছেন। নবীর নিকট একজন অন্ধ সাহাবী এসে নামাজের কথা বললেন।
আল্লাহর নবীর কাছে একজন অন্ধ সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অন্ধ মানুষ, জামাতে নামাজ পড়লে সত্তর গুণ সওয়াব আপনার কাছে আমি শুনলাম। নবী গো, আমি তো অন্ধ মানুষ, সঙ্গী সাথী পাই না, আমাকে কি নামাজের ব্যাপারে জামাতের ব্যাপারে রুখসত দেওয়া যায় কিনা? হুজুর বললেন, তোমাকে রুখসত দেওয়া গেল, তুমি ঘরে বসে নামাজ পড়বা। অন্ধ যখন হেঁটে যাচ্ছিল, নবী বললেন, অন্ধ, তুমি যে মসজিদে নামাজ পড়ো, তুমি যে যেইখানে থাকো ওখান থেকে মসজিদের আজান তোমার কানে শুনতে পাও কিনা? অন্ধ বলে, আমি শুনতে পাই। নবী বলে, অন্ধরে, আজানের শব্দ যখন শুনতে পাও, ঘরে বসে নামাজ পড়লে তোমার নামাজ হবে না, অবশ্যই তোমাকে জামাতের সাথে নামাজ আদায় করা লাগবে।
সুবহানাল্লাহ বিহামদি। একজন অন্ধকে রাসূল নামাজের রুখসত দেয় নাই, জামাতের রুখসত দেয় নাই। এই জন্য আজান দিলে ঘরে বসে থাকবেন না, আপনি মসজিদে নামাজ পড়তে যাবেন। নবী বলে, আজান দেওয়ার পরে যারা ঘরে বসে থাকে, আমার মনে চায় তাদের ঘর আগুন দিয়ে জ্বালায় দেই, কিন্তু ঘরে শিশু আছে, মহিলা আছে, এই জন্য আমি আগুন দিয়ে জ্বালাই না। এই জন্য আপনারা নামাজকে জামাতের সাথে আদায় করবেন। নবীজির দুইজন সাহাবী এক যুদ্ধের ময়দানে নবীজি তাঁবু ঘাললেন, আর ওই তাঁবু গেড়ে তিনি রাতের বেলা পাহারার জন্য দুইজন সাহাবীকে দিলেন যে তোমরা রাতে পাহারা দিবা। একজন সাহাবী আরেকজনকে বলল, শোনো, তুমি ঘুমিয়ে থাকো, আমি পাহারা দিব, আবার আমার ঘুম ধরলে তোমাকে জাগায় দিব।
যেই কথা সেই কাজ, একজন ঘুমায় পড়ল, আরেকজন পাহারা দিচ্ছে। যিনি পাহারা দিচ্ছে ওই সাহাবী বলল, খামাখা সময়টা নষ্ট করে লাভ নাই, নামাজের মধ্যে দাঁড়ায়া যায়। সাহাবী নামাজে দাঁড়ায় গেলেন, নামাজ পড়া শুরু করলেন। এবার নামাজ যখন পড়তে লাগলেন, নামাজের স্বাদ লাগতে লাগলো। এবার শত্রু এসে দূরের থেকে খাম্বা মনে করে তীর মারলেন। ওই তীরটা সাহাবী নামাজি সাহাবীর ডান বাহু বেদ করে চলে গেল। সাহাবী নড়লেন না। আরেকটা তীর মারল, বাম বাহু বেদ করে ওই তীরটা চলে গেল। সাহাবী নামাজ ছাড়লেন না। এবার নামাজের মধ্যে সাহাবী মনে মনে ভাবলো, আরেকটা তীর এসে যদি আমার পিঠে লাগে, আমি যদি শহীদ হয়ে যাই, নবী এবং সাহাবারা শত্রু কর্তৃক আক্রান্ত হয়ে যাবে। এই চিন্তা করে তাড়াতাড়ি করে নামাজ ছাড়লেন। নামাজ শেষ করে ওই বন্ধুকে ডাক দিয়ে উঠালেন। বন্ধু উঠে দেখে দুই তীর দুই বাহুর মধ্যে লেগে আছে। ও বন্ধু, তীর মারলো কে? কয়, তুমি যখন নামাজে দাঁড়ায়া ছিলা, তুমি যখন ঘুমিয়েছিলা, আমি তখন নামাজে দাঁড়ায়া নামাজ পড়তেছিলাম। নামাজে এত স্বাদ লাগতেছিল,
তীর লেগেছে, নামাজ ছাড়ি নাই। মনে মনে ভাবলাম আর একটা তীর এসে যদি আমার পিঠে লাগে, আমি যদি শহীদ হয়ে যাই, নবী এবং সাহাবীরা আক্রান্ত হয়ে যাবে, এই জন্য আমি নামাজ ছেড়ে দিয়েছি, আর না হয় জীবন চলে গেলে আমি নামাজ ছাড়তাম না।
নামাজের ভিতরে কি স্বাদ, কি মজা, সুবহানাল্লাহি বিহামদিহি। আমার ভাইরা, এখন আমি বলবো কোন দোয়াটা নামাজের আগে আপনারা পড়বেন। এখন বলবো, নামাজে যখন আপনি দাঁড়াবেন তখন একটা প্রথম দোয়া করবেন, যা নামাজে দাঁড়ায়া,
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
এই দোয়াটা পড়বেন। এই দোয়া পড়ার পরে এই দোয়াটা পড়বেন, আল্লাহু আকবার কাবীরা
ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা।
আমি আবার বলবো,
আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা।
আবার বলি,
আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা।
এই দোয়া যখন সাহাবী পড়লেন, নবীজি নামাজের সালাম ফিরাইয়া বললেন, কোন সাহাবী এই দোয়া পড়েছ? এক সাহাবী বল, হুজুর সব সময় আল্লাহর প্রশংসা করতে আমার মনে চায়, নবী গো আমার মুখ দিয়া এই কথাটা বের হয়ে গেছে।
নবীজি বললেন, সাহাবী আমি নবী, তুমি নবী না, আমি যা দেখি তুমি তা দেখো না। তুমি যখন এই দোয়া পড়লা, সাত আকাশের দরজা আল্লাহ খুলে দিল, লক্ষ লক্ষ ফেরেশতা আইসা এই দোয়ার নেক লেখার জন্য প্রতিযোগিতা করতেছিল।
সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, আমার মা বোনেরা, এই দোয়া আপনারা পড়বেন,
আল্লাহ কবুল করুন।